আমি স্টার্ট করলাম, চাবি ছাড়া কিন্তু স্টার্ট, চাবি ছাড়া কিন্তু স্টার্ট।
ও ভাই, এটা কি করলেন? এটা কি করলেন বুঝলাম না ভাই। মানে এটা কি রিমোটের সাহায্যে স্টার্ট?
জি, এটা কিন্তু আটচল্লিশ ভোল্টে।
আচ্ছা, এটা যে আপনি করলেন, এটা কি কাস্টমার কিনে নিয়ে সে পারবে করতে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যদি কেউ প্রমাণ করতে পারে এটা বাংলা,
জি, যদি কেউ প্রমাণ করতে দশ লক্ষ টাকা পুরস্কার।
দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ।
জি, স্টেনলেস।
আচ্ছা
আপনি চাইলে চার ব্যাটারিতে চালাতে পারেন, মাইলেজ কিন্তু সেম পাইবেন, শুধু পাঁচ কমবে, পাঁচ মাইলেজ কমবে।
আচ্ছা,
তবে আমি একটা কথা বলে রাখি ভালো, বরাবর মতো বলি যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আপনার গাড়িটা গাড়িটা জুটে এটা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
বাহ, চমৎকার কথা। ও ভাই ভেঙ্গে দেবো, গেল রে ভাই, গেল, ভেঙ্গে গেল,
কোনো শব্দ আছে নাই।
কোনো ক্যাসকেস শব্দ নাই।
তিনজন অনায়াসে বসে চলে যাবেন ধরে ধরে, গান গাইতে গাইতে হনতে হনতে
ও আরো সুন্দর দুলতে দুলতে যাবে।
যাবে, আর স্পিডিং করবে, কোনো ব্যথা করবে না।
বাহ, আহ যাত্রী আরো খুশি থাকবে।
হ্যাঁ, তিনজন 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 ছয় বারো জন ড্রাইভার, বারো জন।
আচ্ছা, তার মানে নয় জন, পিছনে তিনজন, তাহলে বারো জন,
মোটর ওজন আট কেজি ওজন।
আট কেজি,
এটা সিক্স পয়েন্টের মোটর। বাংলাদেশের ইতিহাসে সিক্স পয়েন্টের মোটর নাই, ঠিক আছে? এত স্পিড মনে হয় না কেউ দিবে। আসলে কথা বলার সুযোগ আছে। কেস গ্যারান্টি তিন দশ বছর পেয়ে যাবেন, ব্যাটারি গ্যারান্টি পেয়ে যাবেন ছয় মাস।
দশ বছর।
আপনারা ব্যাটারি গ্যারান্টি এক বছরের আমাদের নিতে পারেন। তারপর লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন পাঁচ বছর গ্যারান্টি। আর কি লাগে রে ভাই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো অরজিনাল চায়না অটো গাড়ির কালেকশন। সব ধরনের অটো গাড়ির কালেকশন থাকবে। আমরা সরাসরি চলে আসছি শাহ আমানত এন্টারপ্রাইজে। শাহ আমানতের অনারের সাথে আমরা কথা বলবো, ইসমাইল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মনটা অনেক খুশি খুশি মনে হচ্ছে ভাই।
জি জি, আজকে সব
আচ্ছা, আজকে আমাদের দর্শকদের জন্য কি ধামাকা রেখেছেন?
সবসময় তো শোরুমে ভিডিও দিই, আজকে অরাজও ভিডিও দিচ্ছি। দেখছেন কত গাড়ি কালেক্ট ফিটিং আছে।
দর্শক দেখেন, অনেক গাড়ি কিন্তু অলরেডি দাঁড়ানো আছে, একদম সেটিং করা।
আমাদের গাড়ি শেষ হয় আবার ঢুকতেছে, যে দেখছেন ঢুকতেছে যে আবার গাড়ি এক।
আচ্ছা, এগুলো আবার ঢুকতেছে।
জি, প্রথম টিপের গাড়ি কিন্তু শেষ এবং আবার নতুন টিপের গাড়ি। এইটা একটা আধুনিক গাড়ি, এটা নিবেন কেন আমি দেখাচ্ছি একটু ভাই।
আচ্ছা, কি কি ফিচার আছে আমাদেরকে বিস্তারিত বলেন। আচ্ছা,
এটা নিবেন কেন? অনেক বাইরে প্রশ্ন থাকতে পারে না ভাই, আমাদের জিজা জুড়া ছোটো গাড়িটা নেবো বা ইন্ডিপটা নেবো, আপনারা নেবে কেন?
রাইট।
আপনার বড় দামটা বেশি। ভাই একটা কথা বলে রাখি ভালো, আমাদের গাড়ি কিন্তু দুইটা বেরিয়ে চলে।
আচ্ছা,
এটা কিন্তু এর আগের ভিডিও দেওয়া হয় নাই, কারণ চাইনিজের সাথে আজকে ভিডিও কলের মাধ্যমে কথা বললে দেখছি এটা চার ব্যাটারিতে যেই মাইলেজ, পাঁচ ব্যাটারিতে সেই মাইলেজ।
কি বলেন ভাই, এটা কিভাবে সম্ভব?
আমি এটা জানছিলাম না। জি, এইটা কিন্তু একটা চার ব্যাটারি, একটা লিথিয়াম প্যাকেজের ব্যাটারি, আটচল্লিশ ভোল্টের একটা লিথিয়াম প্যাকেজের ব্যাটারি।
আচ্ছা,
হ্যাঁ, আমি গাড়ি চালাই দেওয়া হইব, বাস্তবের সাথে মিলে কিন্তু এই ব্যাটারি আনা। অন্যদিন তো গাড়ি চালাই ভিডিও দিতে পারি নাই। দেখেন আমি স্টার্ট করলাম, চাবি ছাড়া কিন্তু স্টার্ট, চাবি ছাড়া কিন্তু স্টার্ট।
ও ভাই, এটা কি করলেন? এটা কি করলেন বুঝলাম না ভাই। মানে এটা কি রিমোটের সাহায্যে স্টার্ট?
জি, এটা কিন্তু আটচল্লিশ ভোল্টে।
আচ্ছা, এটা যে আপনি করলেন, এটা কি কাস্টমার কিনে নিয়ে সে পারবে করতে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এরপরে দেখেন আরেকটা জিনিস আছে, এখানে দেখেন অন্য অন্য গাড়িতে সিঙ্গেল লাইট, এখানে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা লাইট জ্বলেনি ভাই, জ্বলেনি।
আচ্ছা,
এটা তো ইমার্জেন্সি নাকি?
হ্যাঁ
এবার আরেকটা জিনিস দেখাই যে এবার এটা জ্বললে, হলুদটা জ্বললে এন্টিকাটা দিব কীভাবে, প্রশ্ন থাকতে পারে না।
অবশ্যই।
এই জিনিসটা দেখেন, এন্টিকাটা দিলাম, দেখেন ইন্ডিকেটর চলতেছে।
ও ভাই, এটা তো ইন্ডিকেটর দিচ্ছে, তার মানে দূর থেকে বোঝা যাবে যে গাড়ি একটা আসতেছে।
জি জি। এরপরে শুধু এইটা তা না, আমাদের সাউন্ড সিস্টেম আছে।
Sound system.
তাই
আচ্ছা, এটা কি বাংলা সাউন্ড সিস্টেম নাকি ভাই চায়না?
চাইনিজ চাইনিজ কেউ যদি প্রমাণ করতে পারে একটা টায়ারটা ছাড়া, শুধু এই টায়ারটা ছাড়া, কারণ চায়না টায়ার তো আপনার তিন মাসে বেশি টিকে না, এই টায়ারটা ছাড়া কোনো গাড়ি পার্সের মাল বাংলা আছে তাহলে দশ লক্ষ টাকা পুরস্কার দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টায়ারটা বাংলা কেন দিচ্ছেন ভাই? টায়ারটা কেন বাংলা দিচ্ছেন?
যেমন আমরা বাংলাদেশের রাস্তার মাঝে চায়না টায়ারটা তিন মাসে বেশি টিকে না ভাই, একটা দুই লক্ষ বিশ দিয়া, দুই লক্ষ চল্লিশ দিয়া, দুই লক্ষ পঞ্চাশ দিয়া একটা গাড়ি কেনার পরে তার যদি টায়ারটা কয়দিন পরে জায়গা, তিন মাস পরে জায়গা ভাই অনেক কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, এই টায়ার ছাড়া সব কিছু চায়না, যদি কেউ প্রমাণ করতে পারে এটা বাংলা,
এই জি জি যদি কেউ প্রমাণ করতে পারে দশ লক্ষ টাকা পুরস্কার।
দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ।
জি, স্টেনলেস চকের জাম্পার, হ্যাঁ ডাবল হরেন, হরেনটা দিয়ে দেখা যাচ্ছে, দেখেন
আচ্ছা, স্টিলের সকেট জাম্পার। ওরে ভাই,
মিষ্টি একটা সাউন্ড। এখানে দেখেন ভাই, অনেক লোকে ভাই চালাই আটচল্লিশ বলতে চালাইলে যেমন এই বাতিটা ল দিতেছে না, হ্যাঁ এই মনে করেন অন্তত চার ব্যাটারি দিচ্ছি দিকে ল, পাঁচ ব্যাটারি লাইন করা আছে, এই যে দেখেন অটোমেটিক পাঁচ ব্যাটারি হয়ে গেছে, এই যে দেখছেন নি চার ব্যাটারি হয়ে গেছে।
হ্যাঁ, ও ভাই, এখানেও আরো জাদু আছে।
হ্যাঁ অন হলো চার ব্যাটারি।
আচ্ছা
আবার অনেক কষ্ট করতে পারেন ভাই, লাইটগুলো তো চার ব্যাটারি চলতেই পারে স্বাভাবিক, আপনি গাড়ি চালাই যাইতে পারবেন না, আপনি একটু সামনে যান, আমি দেখাচ্ছি চালাইয়া।
আচ্ছা, এখন চার ব্যাটারির সমানে দেওয়া আছে।
জি, এটা পাঁচ ব্যাটারি গাড়ি মূলত, এটা চার ব্যাটারি করা যায়।
আচ্ছা, চাইলে পাঁচ ব্যাটারি দিয়েও চলবে, চার ব্যাটারি দিয়েও চলবে।
আমি চালাই দেখাচ্ছি দর্শকদেরকে, দেখেন ইজিলি চলবে।
আচ্ছা আচ্ছা, ও ভাই, ব্রেকটাও তো দেখলাম একেবারে জায়গায় ধরে গেল।
হ্যাঁ জায়গায় এটা হাইড্রোলিক ড্রাম সিস্টেম। আবার এটার আরেকটা বৈশিষ্ট্য ভাই আছে, এটার বৈশিষ্ট্য কোনটা?
আর একটা বৈশিষ্ট্য আছে বলেন,
এটার বৈশিষ্ট্য হলো আপনি ব্রেক দিলে চার্জ হবে, ডালে যখন উঠাবো তখন আপনার পিছিয়ে যাবে না। আমি জি জি আমি দেখানোর চেষ্টা করছি, দেখেন ব্যাগে যায়, এই যে দেখেন ব্যাগে যাচ্ছে, হ্যাঁ আবার দেখেন সামনে যাচ্ছে, চার ব্যাটারি দিয়ে।
মানে জায়গায় থেমে যাবে। হ্যাঁ,
কিন্তু আমি আরেকটা জিনিস, এই যে এগুলো চাবি ছাড়া, আবার অনেক লোকে বলতে পারেন ভাই আপনাদেরকে এই দিয়ে আপনি চাবি দিয়ে চালাতে পারবেন না, অবশ্যই আমি দেখানোর চেষ্টা করছি, এই যে লক করলাম, হ্যাঁ এই যে চাবি দিয়ে ওপেন করলাম।
চাবি ছাড়াই চালাইলেন, এই যে রিমোটই বন্ধ হয়ে গেল। আচ্ছা, এখন আবার চাবি দিয়ে
হ্যাঁ আমি আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি, অথচ এখানে তো বৃষ্টির দিকে আমরা আজকে বাইরে ভিডিও করতে পারতেছি না। আপনাদেরকে গাড়ি দেখা অনেক লোক প্রশ্ন করতে পারেন ভাই আপনি যে বলেন যে বেরিজে ধাক্কা দিলে চলবে না, চলবে চলবে, আপনি কেন কেন বোঝেন? আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখবেন
কি করতেছেন ভাই, বুঝতেছি না তো।
জিনিসটা দেখাই লাইভের মাধ্যমে।
আচ্ছা দেখান একটু দেখি আমার দর্শকদের জন্য।
যেমন অন মনে করেন ডালে আছে গাড়িটা, হ্যাঁ এটা দেখেন এভাবে ফ্রি ফ্রি না, এবার এটা দেখেন এই জাম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এভাবে ফ্রি, জাম হয়ে গেছে, মানে আস্তে আস্তে চলবে।
ওই যে বললাম, ওই যে বললাম যে ব্রিজের মধ্যে ডালে যাবে, এই যে দেখেন জাম হয়ে গেছে। এটা এই এই সিস্টেমের
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে ব্রিজে যখন উঠতে না পারে, কিছু কিছু গাড়িতে উঠতে না পারলে ব্যাগে যখন চলে অনেক স্পিডে পিছনের দিকে চলে যায়।
যেমন আপনার চার্জ থাকে না, যে চার্জ থাকে না, এরপরে আপনার সমস্যা হয়, আপনার ব্রেক সমস্যা হয়ে যায়, তখন এইটা কাজ করবে।
আচ্ছা
আর আমাদের সিক্স পয়েন্টের মোটর এবং কি এই গাড়িটা স্টিলের দেওয়া আছে, আমাদের সিলিংটাও আলহামদুলিল্লাহ দেখেন সিলিংটাও আলহামদুলিল্লাহ দেওয়া আছে প্রিমিয়াম লাইট।
আচ্ছা, ফিলিংটা তো একেবারে ভাই প্রিমিও গাড়ির মতো ভাই।
যা বাংলাদেশ যত কোম্পানি গাড়ি আনুক এরকম সিলিং আনতে পারবে না।
আচ্ছা, যত রোদই হোক তাপ লাগবে না।
এটা স্পিডটা আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখেন স্পিডটা আমি দেখানোর চেষ্টা করছি, দেখেন
ও রে ভাই, স্পিডটা কত উঠে সর্বোচ্চ ভাই?
এটা জেনারেল মিটারের উপর চল্লিশ, কিন্তু এভাবে অন্য অন্য মিটারের মাঝে যদি লাগান পঞ্চাশ বাউন্ন উঠবে, বাউন্ন উঠবে।
বাহান্ন উঠবে। আচ্ছা,
আর এটা স্পিড অনেক স্পিড, এটা চার ব্যাটারি দিয়ে এতটুকু, হ্যাঁ চার ব্যাটারিতে পাঁচ ব্যাটারি লাগলে আরো বেশি।
চার ব্যাটারিতে।
আর আমাদেরটা কিন্তু পাঁচ ব্যাটারি করাই আছে, এই যে দেখেন তিন ব্যাটারি, সামনে দুই ব্যাটারি, পাঁচ ব্যাটারি।
আচ্ছা, মানে পাঁচ ব্যাটারি রাখার সিস্টেম তো আছেই। আচ্ছা
আপনি চাইলে চার ব্যাটারি দিয়ে চালাতে পারেন, মাইলেজ কিন্তু সেম পাইবেন, শুধু পাঁচ কমবে, পাঁচ মাইলেজ কমবে।
আচ্ছা,
তবে আমি একটা কথা বলে রাখি ভালো, বরাবর মতো বলি যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আপনার গাড়িটা গাড়িটা যদি এটা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কোনো শব্দ আছে নাই।
বাহ চমৎকার কথা। ও ভাই ভেঙে দেবো, গেল রে ভাই, গেল, ভেঙে গেল, কোনো ক্যাসকেস শব্দ নাই
এরপরে আর একটা জিনিস দেখেন,
ভাই। যেভাবে করতেছেন আমার তো মনে হয় ভেঙে যাইবো ভাই।
এটা যদি এমনি ইচ্ছা করেন ভাঙতো না, ইচ্ছা করলে ভাঙতো না।
ওইটা হাইড্রোলিক সিস্টেম। এখানে কি যাত্রী বসানো যাবে ভাই?
জি, এটা কালার তিনটা বেরিয়ে অ্যাভেলেবল আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি উইটটা, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই কই উঠতেছেন? ভেঙে যাবো তো ভাই।
হ্যাঁ, আবার ছাদে উঠটা আমি দেখানোর চেষ্টা করতেছি।
ছাদে উঠা যায়,
জি, এই যে দেখেন, গাড়ির কোনো শব্দ হবে না,
তার মানে ছাদে চাইলেও মালামাল নিতে পারবে।
এক টন প্লাস নিতে পারবে।
এক টন,
আমি একটা কথা বলে রাখি ভালো, বরাবরের মতো বলি সবসময় বরাবর, যেমন আপনার নামবেন ছাদের থেকে সুন্দর করে নেমে যেতে পারবেন, কোনো ফিল করা লাগবে।
বাহ চমৎকার।
তবে একটা আমাদের গাড়িগুলো আরেকটা বৈশিষ্ট্য আছে, এখানে যাত্রী লঞ্চ যাবে, মানে এভাবে উল্টা বসা লাগবে না, মাথা তো করতে পারে ভাই, মাথা করতে পারে না, তাদের জন্য কিন্তু আমরা এই মডেলটা রাখছি।
মানে এখানে চাইলে যাত্রী বসাতে পারবে। আচ্ছা, মানে চাইলে ঘুরে সামনের দিকে বসতে পারবে, মাথা ঘুরতে পারে, রাইট।
এই যে এখানে পাড়া দিবে, এখানে উঠবে যদি কোনো যাত্রী বেশি হয়, যেমন আপনি যেমন আপনার একটা রাস্তা আছে একশো বিশ টাকার, আপনি যাত্রী বেশি, আপনি কি করবেন, এখানে তিনজন অনায়াসে বসে চলে যাবেন ধরে ধরে গান গাইতে গাইতে হনতে হনতে
যাত্রী বেশি হয় অনেক সময়, একটা ফ্যামিলি একসাথে অনেকগুলো লোক থাকে। ওহ, আরো সুন্দর দুলতে দুলতে যাবে।
যাবে, আর স্পিডিং করবে, কোনো ব্যথা করবে না।
বাহ, আহ যাত্রী আরো খুশি থাকবে।
হ্যাঁ, তিনজন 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 ছয়জন বারো জন, ড্রাইভার বারো জন নিতে পারবে ড্রাইভার সহকার।
আচ্ছা, তার মানে নয় জন পিছনে তিনজন, তাহলে বারো জন।
তবে আমরা বারো জন বলি না, নয় জনের সিটে বলি। আর আমাদের জি, আর আমাদের বৈশিষ্ট্য হলো দেখেন, এই দেখেন লাইট কটা ব্যাগে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
আচ্ছা, এটা তো এক্সট্রা বোনাস। আচ্ছা আচ্ছা,
আমি আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, এটার ব্যাগের লাইটটা দেখেন,
ব্যাকলাইটটা যখন ব্রেক ধরবেন তখন এই লাইটগুলো জ্বলবে।
এই লাইটটা জ্বলবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার যেমন এন্ট্রি করে দিবে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, লাইট বাড়ি মারতেছে।
হ্যাঁ আবার দেখেন,
বা আমরা কিন্তু আজকে সরজমিনে দেখাই দিচ্ছি, প্রত্যেকটা লাইট জ্বলবে, প্রত্যেকটা সিগন্যাল লাইট জ্বলবে।
হ্যাঁ আবার অনেক প্রশ্ন করতো না ভাই এটা কি খেলে না, যা বুক ব্যথা করবে না, এই যে দেখেন
বাহ, সকেট জাম্পার ঠিক মতো খেলবে। ও ভাই চমৎকার, যথেষ্ট।
ইজিলি খেলবে। হ্যাঁ, এটা কি ভাই বৃষ্টির দিনে পর্দা নাই, তারপর পর্দা লাগে না, তারপর পর্দা কিন্তু প্রত্যেকটা গাড়ির সাথে পেয়ে যাবেন। পর্দা সাইড পর্দা থাকবে, ফাইভ মিলি গ্লাস থাকবে।
আচ্ছা, বৃষ্টির দিনে সাইড পর্দা থাকবে, ফাইভ মিলি গ্লাস, মোটা গ্লাস।
জি, একটা অফার চলতেছে কিন্তু বিশ তারিখ পর্যন্ত, যারা নিবেন না তারা কিন্তু মিস করবেন। একটি প্রথম পুরস্কার ফ্রিজ, এটা একদম বরাবর দিয়ে দেখতে প্রথম পুরস্কার ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার হটপট, তৃতীয় পুরস্কার একটি ব্লেন্ডার। আর একটা কথা বলে রাখি ভালো, এই বিশ তারিখ পর্যন্ত গাড়ির দাম কমাই দিছি, মাত্র চার ব্যাটারি দিয়ে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ,
আপনাকে এনডি ছয় সিটের গাড়ি কিনতে গেলে দুই লাখ তিরিশ হাজার টাকা। আমাদের বাংলা চারশো বারো টায়ার, ওইটা হলো তিনশো বারো টায়ার। আমাদের হলো স্পোর চকের জামার, ওইটা হলো মিশুক চকের, কারণ স্পোর গাড়ি ইজিবাইক গাড়ি তো ইজিবাইকের মাল লাগা লাগবে।
রাইট,
আর এটার মাল অ্যাভেলেবেল পাইবেন, ওটার মাল অ্যাভেলেবেল পাইবেন না বাংলাদেশে। এটার এটা স্প্রিং পাতি আছে তিন তিন জোড়া, বাস্তবের সাথে মিলে আমরা রাখছি, মনোচকের জাম্পার রাখছি। আর আমাদের গাড়িগুলো কালার তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান স্ক্রিনে আমার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিরাঙ্গ তারা মার্কেট সিদ্ধিরগঞ্জ। আপনারা আসবেন, স্ক্রিনে নাম্বার যখন দিয়ে আসবেন, ভাই আপনার গাড়ি আসেনি, কারণ গাড়ি স্টকে সীমিত থাকে না, আবার ঢোকে গাড়ির দাম বাড়ে। তবে একটা কথা বলে রাখি ভালো, প্রত্যেকটা গাড়ি নিতে আইলে আপনার গাড়ির মান দেখবেন, হেভি নেই।
Hundred percent.
আপনি যদি দুই লক্ষ বিশ দেওয়ার উপরে, দুই লক্ষের উপরে যেই গাড়িগুলো কিনবেন, নন সিট বসতে পারেননি সেটা খেয়াল করবেন, আর টায়ারগুলো বাংলা আসেনি সেটা খেয়াল করবেন, মোটরগুলো টানা আসেনি সেটা খেয়াল করবেন, আপনার অ্যাক্সেসরিজগুলো ঠিক আছে নি সেটা খেয়াল করবেন। আপনি গাড়ি কিনলেন, লয়ে গেলেন, তো তো মজা হইলো না, মজা হইলো হইলো না, কারণ আপনি কষ্টের টাকা দিয়ে সুদে পত্তনে লাভ, অনেক কষ্টের টাকা একটা গাড়ি কিনেন। তা আমরা চাই ভালো একটা ভালোবাসার মানুষের একটা গাড়ি দেওয়ার জন্য অন্তঃস্থল থেকে। আমাদের এই গাড়িগুলা যারা নিতে চান দ্রুত নেন ভাই, তাহলে আপনি মিস করবেন। দুই লক্ষ পঁচিশ আর দুই লক্ষ চল্লিশ আসলে কথা বলার সুযোগ আরও আছেই।
আচ্ছা।
এবং কি এটা ডিজিটাল মিটার অটোলক, এবং কি দেখেন মোবাইল রাখার জন্য। আর অন্য অন্য গাড়িতে একটা জিনিস দেখাই সাদ্দাম ভাই, অন্য অন্য কোম্পানির গাড়ি কিন্তু এই ডাবল সুইচ না, এখানে সিঙ্গেল, এটা ডাবল দেওয়া আছে ইমার্জেন্সির জন্য, এখানে ব্যাক আছে।
আচ্ছা, এখানে সুইচ আছে ডাবল।
তবে আমাদের মেইন বৈশিষ্ট্য হলো ব্রিজের গোড়া যান, যে কোনো জায়গায় যান, আপনার সমস্যা হবে না।
আচ্ছা,
আর অন্য অন্য কোম্পানির মাল এটা যা দিয়ে নেন অনেক পার্টস পাইতেন না, প্রিমিয়াম পাইতেন না। আমাদের সাতত্রিশ ইঞ্চি ডিপ ইঞ্চি লাগান না, যেই কোনো মাল অ্যাভেলেবেল আমাদের কাছে পাইবেন। আমাদের আনফিটিং নিতে হলে আপনি আনফিটিং নিতে পারবেন, আমাদের হিউজ পরিমাণ গাড়ি আনফিটিং আছে।
কেউ যদি ভাই ব্যবসার জন্য নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, আমার ডিলার দেওয়ার জন্য আমি ডিলার দিচ্ছি, আনফিটিং দেওয়ার জন্য আছে। এই যে আমাদের মোটরগুলো দেখেন, হ্যাঁ আমাদের মোটরগুলা একটা মোটর ওজন আট কেজি ওজন, এটা সিক্স পয়েন্টের মোটর।
হিউজ পরিমাণ মালামাল রাখা আছে, আট কেজি
বাংলাদেশের ইতিহাসে সিক্স পয়েন্টের মোটর নাই, ঠিক আছে? এত স্পিড মনে হয় না কেউ দিবে। এবং কি এটা অ্যাভেলেবেল পাইবেন আমাদের কাছ থেকে। এবং কি যারা আমাদের গাড়ি নেবেন, এই যে দেখছেন আমাদের গাড়ি স্টকে অভাব নাই ফিটিং করা আপনাদের জন্য।
হিউজ পরিমাণ মালামাল রাখা আছে।
শুধু শোরুমাইয়া করা গাড়ি দেখবেন না, আমাদের কাছে বিভিন্ন গাড়ি আছে, হয়তো আমরা ঢুকাবো এই কয়েক দুই দিনের ভিতরে, কারণ অন্য গাড়ি তো অনেক চাহিদা আছে। আমরা এই গাড়িগুলো শেষ করে কিন্তু আমরা আবার চানা যাচ্ছি আপনাদের ভালোবাসার জন্য, আধুনিক কিছু দেওয়ার জন্য। এটার পিছে বলতে পারেন ভাই পিছে কি সিস্টেম আছে, পিছে এরকম একটা চাকার কভার পেয়ে যাবেন, হ্যাঁ একটা স্পেয়ার চাকা থাকবে, যন্ত্র থাকবে, এবং কি আমাদের ফ্যান তো থাকবেই।
চাকা কি এক্সট্রা থাকবে একটা?
প্রত্যেকটা রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি, আমাদের প্রত্যেকটা প্রাইস রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। আমরা চাই ভালোবাসার মানুষকে একটা ভালো একটা গাড়ি দেওয়ার জন্য। যেমন কালার অ্যাভেলেবেল আছে, যে এটা পেস্ট কালার, এটা ব্লু কালার, লাল কালার আছে, যে দেখেন, হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
তিনটা কালার অ্যাভেলেবেল,
স্টকে ফিট করা গাড়ি অভাব নেই।
হিউজ পরিমাণ গাড়ি আছে, হিউজ পরিমাণ।
আর এগুলো আমাদের পর্দা, যারা নিতে চান গাড়ির সাথে সব কিছু পেয়ে যাবেন। গাড়ির দাম বডি যারা নেবেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা শুধু বডি রেট, বাংলা টায়ার দিয়া।
শুধু বডি রেট,
যদি চায়না টায়ার দেন আট হাজার টাকা কমবে। অনেক লোকে বলতে পারেন ভাই আপনার গাড়ি এত দাম কেন, ড্রাইভার বলতে পারেন। আর ওনারা ভাই ওইটা হলো ছয় সিটের গাড়ি, মিশুক গাড়ি, আর এটা হলো ইজি বাইক গাড়ি। আপনি ইজি বাইক গাড়ি কত রেট বাংলাদেশে খবর লন, আর আমাদের একটা বাংলা টায়ার দেওয়া, চায়না টায়ার না, চায়না টায়ারের থেকে আট হাজার টাকা কমবে বাড়বে।
আচ্ছা, আপনার এখান থেকে একটা ভিডিও আমরা ভাইরাল হয়েছে দেখছি যে জিজাজুর, সেই গাড়িটাতে দুইজনে বেশি বসা যায় না, আপনারটা কি দুইজনের বেশি বসা যাবে?
জি জি নজন। এই গাড়িটা জিজাজু গাড়ির, হ্যাঁ জিজাজু গাড়ি হলো পঁয়ত্রিশ, আমার হলো একচল্লিশ।
মানে এক সিটে তিনজন করে বসা যাবে?
হ্যাঁ আবার আমাদেরটা হইলো পিছিয়ে যাবে না, কারণ আমি নিজে চালাই, চায়না থেকে চালাইয়া ভিডিও দিচ্ছি এবং নিজে যাই।
একচল্লিশ।
আমি এই মাসে আবার লাস্টে দিয়ে মনে হচ্ছে যাইতে, কারণ সামনে মাসে যাওয়ার কথা ছিল, একটু ব্যস্ততার কাজে এত ভালোবাসা দিছে, ব্যস্ততার কাজে যাইতে পারি নাই। তবে আমার একটা ইউটিউব চ্যানেল আছে Ismail B D blog Facebook page plus YouTube চ্যানেলে, ওই পেজে কিন্তু হয়তো যদি কোনো ইউটিউবার থাকে তা তাদেরকে নিয়ে কিন্তু আমরা বিশ তারিখে লাইভে আসবো, আমরা ফ্রিজটা তুলে দেবো। আমরা কত হইলো আমরা গাড়ির দাম বাড়াইও ফ্রিজ দিচ্ছি না, আমরা আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমরা একটা পণ্য দিচ্ছি। কে পায় ভাগ্যবতী আমি জানি না।
এটা কি বিশ তারিখে ড্র হবে?
জি বিশ তারিখে আপনার সন্ধ্যাকালে ড্র হবে। যারা নিতে চান চালু চালু করে স্টক সীমিত আছে, মাত্র আমরা মনে কত চল্লিশ জনটা গাড়ি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আমি আবারও বলি চল্লিশ জনটা গাড়ি দিতে পারবো, আর রেট কমাই দিছি আমরা মাত্র। আমি একটা কথা আবারও বলি, আপনি একটা সামনে হাইড্রোলিক নিয়ে দুই হাজার টাকা লাগায় যদি আপনার থেকে মিশুক গাড়িটা এক লক্ষ তিরিশ হাজার বিক্রি করতেছে, আমরা ইজি বাইক গাড়ি দিচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আসলে কথা বলার সুযোগ আছে, গ্যাস গ্যারান্টি তিন দশ বছর পেয়ে যাবেন, ব্যাটারি গ্যারান্টি পেয়ে যাবেন ছয় মাস।
দশ বছর
আপনারা ব্যাটারি গ্যারান্টি এক বছরের আমাদের থেকে নিতে পারেন, তারপর লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন পাঁচ বছর গ্যারান্টি। আর কি লাগে রে ভাই, কি বলবো আর, কথা বলতে বলতে ফেনা হইতে থাকে।
আর কি লাগে, রাইট।
এখানে একটা গাড়ির বৈশিষ্ট্য কি, আর এটার এত সুন্দর স্ট্রং, আপনি দেখেন না আমি নিজে এটাতে লড়াইতে পারি এত, কিন্তু এটা ওয়েট কত জানেন?
ওরে ভাই কি করেন কি করেন?
দুইশো দুইশো চল্লিশ কেজি, চল্লিশ কেজি ওয়েট।
দুইশো চল্লিশ কেজি ওয়েট, অনেক মজবুত,
তবে একটা কথা বলে, হ্যাঁ একটা কথা বলে রাখি ভালো, গাড়ি কেনার আগে ভাববেন, দেখবেন, দেখে শুনে বুঝে নেবেন। আমরা বলবো না আমাদের থেকে গাড়ি নেন, আমাদের কোয়ালিটি দেখবেন, আমাদের মালগুলো দেখবেন।
হান্ড্রেড পার্সেন্ট।
আমরা আমরা তুরস্ক মডেলের গাড়িটা এটা কেন আনছি, এটা অনেক বাংলাদেশে অনেক গাড়ি এখন বর্তমানে চায়নাকে চালাই দেয়, ইয়ান্ডি সান্ডি রে, সান্ডি কোনো চায়না হয় না, অরিজিনাল সান্ডির দাম আছে অনেক। একটা অরিজিনাল সান্ডি মিশুকের দাম হলো এক লক্ষ বিশ হাজার টাকা বডি, ব্যাটারি শুদ্ধ এক লক্ষ আশি হাজার পরে। তাহলে আপনার ছয় সিটের গাড়ি যদি এক লক্ষ আশি হাজার পরে, আপনি দুই লক্ষ বিশ দিয়ে কীভাবে সম্ভব ন সিটের নেন, এটা জিনিসটা খেয়াল করবেন। তাই আমরাই দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি, কেউ যদি প্রমাণ করতে পারেন পাঁচ দশ লক্ষ টাকা পুরস্কার, শুধু টায়ারটা ছাড়া।
দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ। আচ্ছা, টায়ারটা বাংলা বলি তো দিচ্ছেন, আর চায়না নিলে আরো কমে যাবে।
ভালো থাকবেন। জি জি আমাদের ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, দেখেন আমাদের এই একটা লাইট, এই একটা লাইট, অন্য সিঙ্গেল লাইট, মিশুক বুঝবেন কীভাবে, সিট চাপা পাবেন, এখানে সিঙ্গেল লাইট পাবেন, হ্যাঁ টায়ার পাবেন তিনশো বারো, আমাদের হলো চারশো বারো। এখানে চকের জাম্পারটা পাবেন, আমাদেরটা হলো সাড়ে সাত হাজার টাকা, ওইটা হলো বত্রিশশো টাকা জাম্পার, মিশুকের চকের জাম্পার। এরপরে আরও বুঝবেন কীভাবে, আমাদের এটা হলো অনেক খোলা যায়, অনেকখানি খোলা যায়, হ্যাঁ ওইটা আবার খোলা যায় কম।
আচ্ছা
আর মেন বৈশিষ্ট্য আরেকটা জিনিস দিয়ে চিনবেন, যেটা হলো উল্টে উঠবে নিচে দিলে গাড়ি ব্যাগের পিছিয়ে যাবে না। তো এই কথাটা খেয়াল রেখে মাথা রেখে গাড়িটা কিনবেন।
আচ্ছা।
আমি বলবো না আমার থেকে কিনেন, আপনার যা বাচ্চা জায়গা করে কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।